Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কুড়ি মে, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল আটটা সাড়ে আটটার মতো। তো গতকাল রাতে তো এই কড়াইতে না আমি ওই ম্যাঙ্গো ফিরনিটা বানিয়েছিলাম, তো রাত্রেবেলায় মেজে ঘষে রেখেছিলাম। এই কড়াইটা আমি আর পূজাকে দিই না, আমি নিজেই মাজি। তো এই জল ঝরে গেছে সারা রাতে, এই এখন জায়গা মতো রেখে দিলাম। আর আজ যেহেতু মঙ্গলবার, তো তাই জন্য আজকে আমার বিছানা চাদর পাল্টাবো, আর নিচ থেকেও তাতানকে দিয়ে জামা কাপড় আনিয়ে নিয়েছি, মানে কাচতে দেবো বলে। তো ওগুলো গরম জলে ভিজিয়ে দিয়েছি। মা আজকে দুটো বিছানার চাদর, দুটো নাইটি এগুলো পাঠিয়েছে। গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে মেশিনে দেবো। আজকে আমার আর চাদর কাচবো না, ওগুলো থাক, আমারগুলো পরে কাচবো। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি ডাইনিংয়ে যে মানে উপরে যে বাংকার আছে, তোমার এরকম স্টোর বক্স কটা? তো ডাইনিং ডাইনিংয়ে যেখানে ডাইনিং টেবিলটা রয়েছে সেখানে আমার স্টোর বক্স তিনটে, মানে ওপরে একটা আর সাইডে দুটো, ঠিক আছে। আর বাথরুমের ওপরে যেটা সেটা একটাই, কিন্তু অনেক বড় করে, মানে একটা বাথরুম না, দুটো বাথরুমের ওপরে, দুটো বাথরুম জুড়েই আমি ওপরে স্টোর বক্সটা করেছি, মানে বেশ অনেকটা বড় আর কি। নর্মালি আমাদের যে প্রমোটার তো নিয়ে আমাদের একটাই দিচ্ছিলেন আর কি, কিন্তু আমরা বলে আরও এক্সট্রা পে করে আমরা দুটো বাথরুম জুড়েই ওপরে স্টোর বক্সটা করেছি। কারণ দেখো দিন দিন যত থাকবো তত জিনিস বাড়বেই। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো ফেলার না, অথচ মানে সব সময় লাগেও না, তো সেগুলো ওপরে তুলে রাখতে হয়। তো তাই জন্যই বেশি বড় করেই করেছি। আর তার মধ্যে ফ্ল্যাট, নিজের বাড়ি হলে দেখবে অনেক জায়গা থাকে, সিঁড়ির ঘর, ছাদ, হ্যান ত্যান। ফ্ল্যাটে তো আর সেই ব্যাপারটা নেই, ভেতরেই যেইটুকু জায়গা আমাদের, বাইরের জায়গাগুলো তো আমাদের না, কিছু রাখারও ব্যাপার নেই। তাই জন্যই স্টোর বক্সটা বড় করেই করা হয়েছে। আর রান্নাঘরে যেটুকু আছে সেটা তো দেখতেই পাও। আর আমার এই রুমে ওই একটাই ওয়ার্ড্রপ আছে ব্যাস। আর ওই ঠাকুর ঘরে তো আলমারি শোকেস ওগুলো আছে। মোট কথা স্টোর বক্স ওই আমার ওই ডাইনিংয়ে তিনটে, আর ওপরে বাথরুমে দুটো বাথরুমের ওপরে একটা, আর রান্নাঘরে যেগুলো থাকে সেগুলো। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছো, দিদি তুমি যেভাবে ভাত করো, মানে আমি এক আগে এক ফুট দিয়েই ভাত নামিয়ে দিতাম, কিন্তু আমার মা বলেছে এক ফুট ভাত খেতে নেই, তো তাই জন্য আরও কিছুক্ষণ ভাতটা ফোটাই, ওই কয়েক সেকেন্ড কি মিনিট বলতে পারো, এক মিনিটের মতো ভাতটা ফুটিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিই, ওই ভাপে ভাপেই ভাত হয়ে যায়। তো সেই ভাত কি আমার জলসা হয়ে যায় না, নাকি খারাপ হয়ে যায় না, নাকি ঠিকঠাক থাকে? তো আমি এই ভাতটা আজকে এইভাবে না, অনেক দিন ধরে করছি, আমার কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত। শীতকালে বলো গরমকালে বলো কোনো সমস্যা হয়নি। আমি এমনকি দুপুরের ভাত সেই রাত্রেবেলাও হয়েছে, এমনও হয়েছে রাত্রেবেলা আমরা খেয়েছি, সারাদিন টেবিলের ওপর পড়েছিল ভাত, তাতেও কিচ্ছু হয়নি। এমনকি আমি অল্প একটু যদি ভাত থাকে না, আমি প্রথম একদিন দুদিন আমি ভাতে ভাত মিশিয়েও খাই, যখন দেখি দু তিন দিন হয়ে গেছে তাও ভাত থাকছে, তখন আর ভাতে ভাত মেশাই না, আলাদা করে গরম করে খেয়ে নিই, কিংবা পান্তা ভাত করে খেয়ে নিই, কিংবা শীতকাল হলে ভেজে খেয়ে নিই। কাজেই কোনো সমস্যা হয় না, কোনো জলসাও হয় না, কোনো নষ্টও হয়ে যায় না, একদম ঠিকঠাক থাকে, কোনো সমস্যা হয় না। তো যদি সমস্যা হতো তাহলে তো ওইভাবে আমি করতে পারতাম না, কিন্তু সমস্যা হয় না বলেই আমি ওইভাবে করি। আর এতে কিন্তু গ্যাসটা অনেকটা বাঁচে, পুরোপুরি ভাত না ফুটিয়ে ওরমভাবে রেখে দিলেও ভাত সুন্দর হয়ে যায়। আচ্ছা, আরেকজন আমাকে কমেন্ট করেছো যে দিদি তুমি জিপার ব্যাগগুলো কীভাবে ক্লিন করো, তোমারও আছে তাই জিজ্ঞাসা করলে। আমি যখনই কোনো সবজি রাখি, মনে করো ভেন্ডি, পটল, উচ্ছে, বেগুন যাই রাখি না কেন, যখনই সবজিটা বার করি তখনই কিন্তু প্লেন জল দিয়ে এমনি ভেতরটা একটু হাত দিয়ে বুলিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে উপর করে রাখি, জল ঝরে যায়, তারপর রেখে দিই। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো যেমন গাঠি কচু যদি রাখি, কিংবা কচুরলতি, কিংবা কচু, কিংবা মানে এরকম মোচা, এরকম কষ টাইপের যদি কিছু রাখি তাহলে ভেতরটা কষকষ হয়ে যায়। তখন আমাকে ভালো করে ভিম লিকুইড দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করি, নাহলে ওই কষগুলো না উঠতে চায় না। আর নর্মালি সবজি খোসাসহ রাখলে কিছু হয় না, প্লেন জল দিয়ে ধুয়ে উপর করে রাখলেই জল ঝরে যায়, ব্যাস। তো এইভাবেই ক্লিন করি খুব সুন্দরভাবে। আমার সত্যি জিপার ব্যাগগুলো এত কাজের না কি বলবো, এই গরমকালে, গরমকাল বলো শীতকাল বলো যাই বলো, কোনো কিছু সবজি টবজি রাখলে পুরো টাটকা থাকে, ফ্রেশ থাকে, অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না, খুব ভালো থাকে। তবে আরও কিছু ওই ফ্রিজে সবজি রাখার নেটের ব্যাগগুলো কিনেছিলাম না, ওগুলো কিনে ভুল করেছি। ওই নেটের ব্যাগ না কিনে এই সবগুলো এই জিপার পাউচ কিনলেই ভালো হতো। নেটের ব্যাগগুলোতে না সবজি রাখলে আমি দেখেছি দু তিন দিন থাকলেই সবজি কেমন শুকিয়ে যায়। এই আমি পটল দিয়েই দেখেছি, পটল আমি ওই নেটের ব্যাগে আগে রাখতাম, একদিন দুদিন বাদেই শুকিয়ে যেত, কাটতে কি অসুবিধা হতো, শুকিয়ে গেলে পটলের খোসাগুলো কেমন কুচকে কুচকে যায়। কিন্তু এই জিপার পাউচে করে রাখি, পটলের খোসা একদম টান টান থাকে, আমার দু তিন দিন চার দিন পরেও সবজি পটল কাটতে খোসা কাটতে কোনো সমস্যা হয় না। কিন্তু নেটের ব্যাগগুলোতে রাখলে না কেমন যেন শুকিয়ে যায়। ওই একদিনের জন্য ঠিক আছে, কিন্তু বেশি দিনের জন্য এই জিপার পাউচই ঠিক আছে। তো ওই এখন জিপার পাউচই ব্যবহার করছি, নেটের ব্যাগগুলো পড়েই রয়েছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুটো ঘরের বিছানা চাদর পাল্টানো হয়ে গেল সকাল সকাল। আর এদিকে আমি এখন চলে এসেছি, আমার জন্য চা করব। আর ইন্দ্রর এখন একটু কাজের চাপ বেড়েছে, ও এখন কি বলবো দিন রাত মানে দিন নেই রাত নেই, মানে দিন রাত এক করে আর কি পরিশ্রম করছে। স্বাভাবিক, দায়িত্ব বাড়লে তো কাজের চাপ বাড়াতেই হবে। তো সকালবেলা যখনই ঘুম ভাঙছে তখনই উঠে পড়ছে, কোন দিন চা খাচ্ছে কোনো দিন চা খাচ্ছে না। তো আজকে দুদিন ধরে দেখছি চা না খেয়েই বেরিয়ে যাচ্ছে। আর আমি এখন আমার জন্য চা করব। আর দুপুরবেলাও আসছে এক ঘন্টার জন্য, এসে জাস্ট স্নান খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাচ্ছে। আবার রাত্রে আস্তে আস্তে ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি এতে খুশি। আমি আমি পরিশ্রমে বিশ্বাস করি জানো তো, আর ব্যস্ত লাইফটাকে আমি খুব বিশ্বাস করি। যত বেশি নিজেকে ব্যস্ত রাখবো, ব্যস্ত থাকবো, তত আশেপাশের নেগেটিভিটি থেকে আমি বেঁচে থাকতে পারবো, বাঁচতে পারবো, এড়িয়ে যেতে পারবো আর কি। আর লাইফটা খুবই পজিটিভ হয়ে যাবে ব্যস্ততার মধ্যে থাকলে। যত বেশি ব্রেন শরীর ফাঁকা থাকবে না, তত বেশি এদিক ওদিককার জঞ্জাল আঁকড়ে ধরবে, মানে চিন্তা ভাবনা বলো যাই খুশি বলো। তো ব্যস্ত রাখাই ভালো। আমি প্রত্যেকটা আমি নিজেও ব্যস্ত থাকতে পরিশ্রম করতে পছন্দ করি, আর আমার আশেপাশের মানুষ যখনই দেখি হ্যাঁ সেম পরিশ্রম করছে, ব্যস্ত আছে, আমার খুব দেখেও ভালো লাগে।
ব্যস্ততা জীবন খুবই ভালো জীবন। তবে হ্যাঁ, তাই বলে এই নয় যে আমিও বিশ্রাম করি না, আমিও রেস্ট নেই না, আমিও কাজে ফাঁকি দেই না, সব কিছুই আছে। সব সময় যে এক টানা একেবারে ঝড়ের গতিতে কাজ করে যাবো, ওটা মানুষ তো কোনো দিনই সম্ভব না। আমারও একটু ফাঁকি দিতে ইচ্ছা করে মাঝে মাঝে, দূর ভাল লাগছে না করবো না, দূর ঠিক আছে, আলস্য নিতে ইচ্ছা করে, রেস্ট করতে ইচ্ছা করে, কিন্তু তার মধ্যে থেকেও পরিশ্রমের বিকল্প কিছু হয় না। পরিশ্রম তুমি করবে আর তার ফল পাবে না, এটা হতেই পারে না। কাজেই পরিশ্রম ভালো। আর এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিয়ে আটাটা রেডি করে রাখলাম, সকালের জন্য আটা মেখে রুটি করব। আর কালকে যে ম্যাঙ্গো ফিরনি বানিয়েছিলাম, তো এটা নিচে পাঠাচ্ছি দুটো বাটি। আর হ্যাঁ, চকলেটটা কিন্তু তাতানের যে গতকাল ফ্রেন্ড এসেছিলো, দুই ভাই বোনের জন্য দুটো চকলেট এনেছিল, তো সেটা দেওয়া হয়নি, তাতানেরটা ওপরেই রয়েছে, তো ওটা ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর দুটো বাটি ফিরনিও পাঠিয়ে দিলাম। আর যেহেতু আলাদা আলাদা করে ওই বাটিগুলোতেই রেখেছি, তাই জন্য আলাদা করে আর কিছু টিফিন বক্সে ঢাললাম না, ওইটা করিয়ে দিয়ে আসলাম, দেখতেও সুন্দর লাগে। তো এদিকে দেখো ইন্দ্র কিছু সবজি দিয়ে গেছে, আর বললামই ও সময় পাচ্ছে না একদমই, তো বলছে যা পাচ্ছি তাই করো। তো এই টুকটাক অল্প একটু আম দিয়ে গেল, একটা কচুরলতি দিয়ে গেল, কচুরলতি দেখেই আমার মাথায় হাত, আমার কাজ বাড়লো। তো কাঁচা লঙ্কা, ভেন্ডি আর উচ্ছে, তেমন একটা সবজি কিছু দেয়নি। মেনলি আমি আলু আনতে বলেছিলাম, তো আলু আনতে গিয়ে হয়তো দেখেছে ওখানে কিছু সবজি রয়েছে, চোখে পড়েছে, তো নিয়ে নিয়েছে। আর এখানে এখন আমি রুটি, আটা মেখে রুটি করব। আর তার মধ্যে কি ইন্দ্র একটু মাছ টাছ খেতে পছন্দ করে, আমার মাছের প্রতি অতটাও টান নেই, আর তাতান তো খাই না, প্রশ্নই নেই। আমাদের বাড়িতে মাছ মাংস আনাটা এখন আগের থেকে কমে গেছে, মেনলি তাতানের না খাওয়ার পর থেকে অতটাও আগ্রহ থাকে না। আগে যেরকম ইন্দ্র আনতো, তাতানকে বলতো বল কী খাবি, মাছ খাবি কি, মানে ওর স্বাভাবিক বাড়িতে বাচ্চাদের তাই প্রায়োরিটি বেশি দেওয়া হয়, যে ও যেটা ভালোবাসে সেটাই আনা হবে। তো সেখানে বলে দূর আমার মেয়েই মাছ খায় না, মাছ মাংস খায় না, আমাদের ওই হলে হলো না হলে না হলো। অনেক দিন হওয়ার পর হয়তো মনে হলো না একটু মাছ খেতে ইচ্ছা করছে, তখন হয়তো ওর জন্য আনলো, আমিও হয়তো খাই না, ওর জন্য শুধু আনে। তো এই করতে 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 না ওরও মাছ আনা এনার্জিটা নষ্ট হয়ে যাচ্ছে। বলে দরকার নেই, সবজি খাবো, সবজি খেলেই ভালো। আমি যে হ্যাঁ খুব ভালো কথা, সবজি নিরামিষ খেলে শরীরও ভালো থাকে। ওদিকে তাতানকে একটা আম কেটে দিলাম, ও আমটা খাচ্ছে। আর এই বছর দেখছি তাতান একটু আবার আম খাচ্ছে, গত বছর সেদেও আম খাওয়াতে পারিনি, মুড আর কি। যাক ঠিক আছে। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো কি আনহেলদি আম, তো আনহেলদি জানো না তাও আম খাচ্ছ। জানো শোনো, আমরা হচ্ছি বাঙালির ঘরের মেয়ে বউ সন্তান যাই বলো, এই দু মাস আম পাই, আম চুটিয়ে খাবো, সে যা হবে হবে। ভবিষ্যতে যদি কোনো রকম রোগ ধরা পড়ে, শরীর খারাপ ধরা পড়ে, তখনকার আলাদা ব্যাপার, এখন তো কিছু নেই, কাজে আম মিস করা যাবে না ভাই, তো যত আনহেলদি হোক আর যাই হোক, এই দুটো মাস আম পাই, আম একেবারে চুটিয়ে খেতে হবে। আর আম খেতে ভীষণ ভালোবাসি, কাজে আম বাদ দেওয়া যাবে না। তো ওদিকে উচ্ছে আলু ভাজাটা আমার হয়ে গেছে। আজকে বিশেষ কিছু রান্না নেই, সকালবেলা একটু মুসুর ডাল আর মটর ডাল, মানে ওই মুসুর ডাল তিন ভাগ আর মটর ডাল এক ভাগ ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আধা বাটা করলাম, মানে পুরোপুরি মিস মিস মানে একদম মিশিয়ে বাটিনি, একটু আধ খাঁচা রয়েছে, ওটা বড়া করলে ভালো লাগে।
একটু রসুনের কোয়া দিয়ে ডালটা বাটলাম, বেটে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ এটা মিশিয়ে রেডি করে রাখলাম। খেতে বসার আগে গরম গরম বড়া ভাজবো। আর আগের দিনের ডাল আছে আর ভাত করেছি, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। তো এদিকে আবার আলু এনেছে, আলুর যে পেপারটা সেটা দেখলাম একদমই নোংরা হয়ে গেছে, তো ওই আলুর পেপারটা ফেলে দিয়ে নতুন আবার পেপার রাখলাম, রেখে এই যে আলুর জায়গা মতো রেখে দিলাম। আর ওপরেরটা তো পেঁয়াজ রসুন আদা রয়েছে, আর কচুরলতি এনেছিল, যেখানে এখন কচুরলতি নারকেল এরকম ধরনের কিছু আনলেই না এই আলুর একটাতেই রেখে দিই ওপরে। আর এদিকে নিচ থেকে যে জামা কাপড় এনেছিলাম বিছানার চাদর, সেগুলো কাঁচা হয়ে গেছে, মা নাইটি ফাইটিগুলো মেলে দিলাম। দুটো চাদর ছিল আজকে, তো একটা এখন মেলে দিই, যা হাওয়া আর রোদের তাপ ও এক্ষুনি শুকিয়ে যাবে। তো তারপরে এই চাদরটা শুকিয়ে গেলে আর একটা চাদর মেলে দেবো, ওটাও শুকিয়ে গেলে তারপরে আমি যে কাঁচা ধোয়া করেছি সেগুলো মেলবো পরে। আর সুন্দর আরামসে শুকিয়ে গেছে, যেমন হাওয়া আছে তেমনই রোদের তাপ। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এই এখন আমি যাব স্নান করতে। কাঁচা ধোয়া করে স্নান করে এসে তাতান তো পুজো দিয়েই দিয়েছে, আর ইন্দ্রও চলে এসছে। ও হাতে এক ঘন্টা সময় বলেইছে আমরা এক ঘন্টার মধ্যে স্নান খাওয়া দাওয়া করে বেরোবো। তো আমি এদিকে গরম গরম ডালের বড়াগুলো ভাজছি, ভীষণ ভালো হয়েছিল। তবে হ্যাঁ, ভাজার কিছুক্ষণ আগে না আমি অল্প একটু চিমটি করে খাবার সোডা মিশিয়েছি। খাবার সোডা দিলে না বড়াগুলো বেশ ভালো মুচমুচে হয়, ফুসফুসে হওয়া ব্যাপারটা হয় আর কি, ভালো লাগে খেতে। তো ডালের বড়া এত ভালো হয়েছে, তাতান আর আমি ডালই খাইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাত দিয়ে ডালের বড়া দিয়েও ভীষণ ভালো খেয়েছি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে তাতান পড়তে গেছে, আমিও উঠে দুই ঘরের বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিজেও ফ্রেশ হয়ে ইন্দ্রর দুটো জামা ছিল সেটা আয়রন করছি। বেসিক্যালি ওর জামা কাপড় আমি আয়রন করতে হয় না, মানে আমাকে করতে হয় না, আমি নিজের জামা কাপড়ই আয়রন করি না। যখন দেখি না একদম পরা যাবে না, অযোগ্য হয়ে গেছে, তখন বাধ্য হয়ে করি, নাহলে আমার আয়রনে একটু আলস্য আছে আর কি, অ্যালার্জি আছে, করতে ভালো লাগে না একদমই। কিন্তু ও আবার আয়রন ছাড়া জামা কাপড় খুব একটা পরতে পছন্দ করে না, কিন্তু এক এক সময় ঢাকা হলে পরে। তো দেখছি বেচারা সময় পাচ্ছে না একদমই, নাহলে ওর জামা কাপড় ও নিজেই আয়রন করে নেয়, আমাকে বলেও না। তো ভাবলাম না থাক, কাঁচা হয়ে গেছে যখন, তো আমি সময় আছে যখন, তো ওর দুটো জামা আমি আয়রন করে রেখে দিলাম। তারপরে এখন যাব রান্নাঘরে। তো এখন আমি বাড়িতে একাই রয়েছি, আর সত্যি কথা বলতে আমার একা একা থাকতে খুব একটা প্রবলেম হয় না। বিশেষ সত্যি কথা বলতে আমার একা থাকতে বেশ ভালোই লাগে, আমি এনজয় করি। গতকাল যে তাতানের বান্ধবী এসেছিলো, ওর মা বলছিল যে এই সন্ধ্যের পরে আপনি একাই থাকেন? আমি বলছি হ্যাঁ, আমার একা থাকতে ভালো লাগে। মানে আমাকে বললো উনি যে উনি নাকি একা থাকতে পছন্দ করে না, মানে ভালো লাগে না, একা হলেই মানে থাকতে পারে না আর কি। তো আমি বলছি না, আমার একা থাকতে কোনো সমস্যা হয় না, সব মানুষ তো সমান হয় না। যেমন আমাদের ইন্দ্র একা একদমই থাকতে পারে না, ওর কেউ না কেউ চাই ঘরে, একজন থাকবে, ওর ভালো লাগে। তাতানেরটা বলবো না, কোনো কোনো সময় তো ওকে একা রেখে চলে যাই, ও থাকে, আবার কোনো কোনো সময় বলে না একা থাকবো না, মানে এখনও বুঝতে পারি না। কিন্তু আমার একা একা থাকতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে, কেউ অর্ডার করবে না, কেউ ডাকবে না, কারোর প্রয়োজন নেই আমার, আমি নিজের মতো থাকবো, নিজের মতো কাজ করব। তবে এটাও ঠিক, এটা এক একদিন অল্প সময় ঠিক আছে, আবার সব সময়ের জন্য মোটেই ভালো লাগবে না। পড়ার থেকে আসার সময় হাতে করে ভুট্টা নিয়ে এসছে,
বাবাই দিয়েছে আমাকে।
ওই তো যাই হোক, এখন ভুট্টা খেতে খেতে এখন নটা বাজে, তুই এখন ভুট্টা খাওয়ার পর রাতে খেতে পারবি তো?
হুম। ভুট্টা is my favourite thing.
হ্যাঁ, দিদুন বাড়ি যাবো।
নে যা হাত মুখ ধো। আর আমি এদিকে এই যে ভেন্ডি ধুলাম, ভেন্ডি কাটবো। এখানে আলু অলরেডি কাটা হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা হবে। আর তার সাথে আর একটা ডাল রেসিপি করব আজকে।
কি রেসিপি?
ডাল ডাল তার জন্য লাগবে আমার মুগ ডাল অল্প, আর লাগবে অল্প ছোলার ডাল, দুটোই লাগবে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ডাল ফ্রাই করব, তো দেখি ট্রাই করে দেখি কেমন হয়। তো তিন ভাগের মতো ছোলার ডাল নিয়েছি আর এক ভাগের মতো মুগ ডাল। এই দুটো ডাল একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে নেব, একসাথেই ধুয়ে নেব। ধুয়ে কুকারে ঢেলে দিয়েছি। ঢেলে এবার এর মধ্যে কোনো কিছু কিছু কাটতে হবে না, এরকম বড় বড় করেই একটা টমেটো, একটা গোটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা বড় বলে একটাই দিলাম, আর তিন চার কোয়া রসুন, আর এরকম এই যে এরকম বড় বড় করে টুকরো করে কেটে রাখা ওই ছোটো ছোটো পেঁয়াজ ছিল আমার, দুখানা দিলাম। কোনো কুচাতে হবে না, কিছু করতে হবে না, এই যে সব এরকম গোটা গোটা দিয়ে দিয়েছি, আর কিচ্ছু লাগবে না। এবার এতে পরিমাণ মতো জল দেব, যেরকম ডাল সেদ্ধ করতে জল লাগে সেই পরিমাণই দেব। এইবার রান্না করার সময় জল কম বেশি আর পরে অ্যাডজাস্ট করা যাবে। তো আপাতত সেদ্ধ করার মতোই যেটুকু জল দরকার সেটুকু জল দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস। আর কোনো কিছু লাগবে না। একটু গোটা গরম মশলা লাগবে। গরম মশলা বলতে এই যে তিনটের মতো লবঙ্গ আর দুটো এলাচ একটু ফাটিয়ে দিলাম, আর একটা তেজপাতা, ব্যাস। আর ও আর একটু হিং দেবো, হিঙে একটা বেশ ভালো ফ্লেভারটা আসে। তো ফোড়নও দেবো না, এই সেদ্ধর মধ্যেই হিংটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছখানা সিটি দেবো, এতেই সব কিছু একদম গলে ভূত হয়ে যাবে।
আমার হেল্প করে দিচ্ছে, বলছে তুমি সারাদিনে অনেক খাটাখাটনি করো, লাস্টে এই কটা ভেন্ডি আর বেঁচে আছে, ওই কটা আমিই কেটেছি। আমাকে বলছে ভেন্ডি কেটে আমাকে ও হেল্প করছে।
তা ভেন্ডি কাটাটা হেল্প নয় বলো?
হুম, কাট, ভালো তো, হেল্প কর।
হেল্প করছি তা না, আমার নামে খালি কখনো কিছু বলে না, ভাল লাগে না।
হ্যাঁ
আমি শুনতে চাই না, বাট ফিল তো করো।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কাজ করে দিচ্ছে বাবা, ভেন্ডিগুলো কেটে।
আমি আমি এটা শুনতে চাই না।
এত বাদ দিস না, আর একটু কম বাদ দে, বেশি বেশি বাদ হয়ে যাচ্ছে, বেশি বাদ হয়ে যাচ্ছে।
ওটা একটু তাড়াহুড়ো করছি তো, ওই জন্য ওরকম হয়ে যাচ্ছে। এই ভেন্ডিটা নাম নামছে না,
মা নামবে কেন? ভেন্ডি তো এরকমই হয়, হাত সাবধান।
ওই তো না কাটলে রান্না শেখা যায় না।
বাবা, ডায়লগ।
তো এই যে আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার আটা মাখাও হয়ে গেছে। আর এদিকে ডালটা মানে ডালটা সিটি বসিয়ে দিয়ে আমি চট করে আটাটা মেখে নিয়েছি। আর এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা যে পেঁয়াজ টমেটো রসুন এগুলো ছিল একটু হাতা দিয়ে পেছনটা দিয়ে একটু ঘষেছি জাস্ট, একদম নরম হয়ে গেছিলো, একদম গলে গেছে।
এরপরে আসল যে তড়কা মারবো আর কি, তড়কা দেবো ডালে, তো সেটাই রেডি করছি। তড়কা প্যানটা বসিয়েছি, এতে অল্প একটু ঘি দিলাম, ঘিয়ের বদলে তোমরা তেলও দিতে পারো। এতে অল্প একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, আর একদম সরু সরু করে আদা কুচি আর রসুন কুচি একদম ঝিরিঝিরি করে কেটেছি দিয়ে দিলাম। অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একদম সবার লাস্টে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবার লাস্টে দিতে হবে, না হলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে, পুড়ে যাবে। এরপরে তরকাটাও দিয়ে দেবো। তরকাটা দিয়েই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ডালের মধ্যে পুরো ফ্লেভারটাই যায়। আর কিছুক্ষণ পরে পাঁচ সাত মিনিট পর ঢাকা তুলেছি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর একদম ডালের সাথে ওই তরকাটা ভালো করে মিশিয়ে দিলাম। আর ডালের ঘনত্বটা একদম ঠিকঠাকই আছে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। জাল জল যা জল দিয়েছিলাম সেদ্ধ করার সময় ওটাই।
এই হচ্ছে ডাল, ভেন্ডি আলু ভাজা আর রুটি। ডিনার। ডালটা কেমন হয়েছে খেয়ে দেখ মাম।
গরম।
হ্যাঁ, না আমি একটু নুন চেক করেছি, ভালো হয়েছে।
এইবার হচ্ছে এই সর্বনাশা লতি নিয়ে এখন বসছি, বুঝতে পারিনি এই লতির জন্য আজকে আর আমার এই অবস্থা হবে। এখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, ইন্দ্র আস্তে আস্তে এখনও আধা ঘন্টা এক ঘন্টা বাকি। এদিকে রান্নাবান্না তো হয়েই গেছে, শুধু রুটি করব গরম গরম। তাতানকে আমি গরম গরম দুটো তিনটে রুটি ভেজে দিলাম, ও খাচ্ছে। আর আমাদেরগুলো এখনও ভাজিনি, আসলে গরম গরম ভাজবো। আর দুধটাও একটু গরম করে নেবো, দুধটা বার করে রেখেছি। আর তো ভাবলাম এখনও ঘন্টাখানেক সময় আছে, তো লতিটা নিয়ে বসি, লতিটা কেটে ফেলি, কাজটা এগিয়ে যাবে। আজ না হোক কাল আমাকেই তো লতি কাটতেই হবে। কিন্তু এই লতি কাটতে যে আজকে আমার এত সময় লাগবে, আসলে ওই মোটা মোটা যে লতিগুলো হয় ওগুলো কাটতে সময় লাগে না, কিন্তু এগুলো দেশি লতি তো সরু সরু, এগুলো কাটতে আরও সময় লাগছিল। এতক্ষণ সময় লাগবে ভাবতে পারিনি। ইন্দ্র এসছে এগারোটা নাগাদ, ও আসার পর ও আবার খেতে চাইলো, তাই জন্য একেবারেই আবার লতির মাঝখানে মানে হাফ লতি কাটা হয়েছে ওরমভাবেই রেখে আবার রুটি করলাম, খাওয়া দাওয়া করলাম, টেবিল পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মানে খাওয়ার ঝামেলা মিটিয়ে যে যার মতো শুতে চলে গেছে। আমি তারপরে আবার লতি নিয়ে বসেছি। ইন্দ্র বকা দিল যে এখন আর বসো না। না ওরকম কেমন লাগে না, হাফ কাটা হয়েছে হাফ কাটা হয়নি, পুরো লতি কেটে তারপরে আমি যেন দেড়টা পৌনে দুটোর সময় উঠলাম লতি কেটে।
লতিটা এমন বেকাপ্পা বেখাপ্পা টাইমে কাটতে বসেছি না, মানে কি বলবো, মাঝখানে হাফ লতি কাটা হয়েছে, ইন্দ্র চলে আসলো, মাঝখানে আবার উঠে খাওয়া দাওয়া সারলাম, গ্যাসের জায়গা পরিষ্কার করে বাকি রুটি যেগুলো ছিল সেগুলো করলাম, খেয়ে দিয়ে টেবিল টেবিল পরিষ্কার করে এঁটো বাসন জায়গা মতো রেখে তারপরে আবার ইন্দ্র আমাকে বললো কি তোমার মাথা খারাপ, এত রাতে তুমি লতি কাটতে বসবে? বললাম হ্যাঁ, হাফ কেটেছি, ওই হাফ আর রাখবো না, ওইভাবে সকালবেলা সময় হয় না। কাটতে যখন বসেছি পুরো কেটেই উঠবো যত রাত্রিই হোক। এই এখন লতি টতি কেটে এক কাপ দুধ নিয়ে বসলাম, এখন যাবো গা ধোবো, গা দিয়ে তারপর বিছানায় যাবো। অন্যান্য দিন কী হয়, সব সেরে ঠেরে বিছানায় উঠি বারোটা সাড়ে বারোটার মধ্যে বিছানায় উঠে পড়ি, তারপরে মোবাইল দেখতে দেখতে কিংবা একটু এডিট করতে করতে যাই হোক একটা দেড়টা দুটো এরকম শুই। কিন্তু আজকে এখনও বিছানাতেই যেতে পারিনি, এখনও গা ধোবো। এখন কটা বাজে বলো তো?
এখন বাজে একটা একচল্লিশ, ঠিক আছে, এখনই বাজে একটা চল্লিশ। আমার বিছানা যেতে যেতে মোটামুটি দুটো বেজে যাবে। তো আজকে আর ভাবছি আর রাত করবো না, শুয়েই পড়বো, এডিট সকালবেলায় করবো। টাইমটা আজকে উল্টোপাল্টা হয়ে গেল। যাক চলো, এই তো এই এখন এটা নিয়ে বসেছি, এটা ফিনিশ করবো। বেশি গরম হয়ে গেছে, ভাবলাম হালকা গরম করবো, তাও বেশি গরম হয়ে গেছে, দেরির ওপর দেরি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.